নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও চলে এসেছি তোমাদের সামনে তোমাদের উপকারের কথা ভেবে। আজকে আমি তোমাদের সুখ শান্তি এবং সমৃদ্ধির কথা বলে আজকে ভিডিওটা শুরু করছি। জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলচণ্ডীর ব্রত পূজার নিয়ম, কি খাবেন কি খাবেন না, কিভাবে খিলি তৈরি করতে হবে এবং কোন কোন বার এই পূজা ব্রত করতে হবে। তাহলে জয় মঙ্গলচণ্ডীর ব্রত কথা আমি ব্রত কথা পরে বলবো সবার শেষে, কি কি নিয়ম, কবে শুরু হচ্ছে এই জয় মঙ্গলচণ্ডী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে প্রত্যেক মঙ্গলবার, শুক্লপক্ষ বলে নয়, প্রত্যেক মঙ্গলবার এই জয় মঙ্গলচণ্ডীর ব্রত করতে হয়। এই এই ব্রত সাধারণত বিবাহিত অবিবাহিত প্রত্যেকেই করতে পারো। এই মঙ্গলবার জ্যৈষ্ঠী মাসে এবারে চারটি মঙ্গলবার পড়েছে। কি কি বার বলছি? ইংরাজি দু হাজার চব্বিশ একুশে মে, আঠাশে মে এবং চৌঠা জুন, এগারোই জুন ইংরাজির তারিখ। বাংলার চোদ্দোশো একত্রিশ জ্যৈষ্ঠী মাসের সাত তারিখ, চোদ্দ তারিখ, একুশ তারিখ এবং আঠাশ তারিখ, অর্থাৎ সাতই জ্যৈষ্ঠ, চোদ্দই জ্যৈষ্ঠ, একুশে জ্যৈষ্ঠ, আঠাশে জ্যৈষ্ঠ এই জয় মঙ্গলবারের ব্রত করতে হবে। যারা চারটে করতে পারবে তাদের তো খুবই ভালো, যারা চারটে করতে পারবে না তারা আগামীকাল একুশে মে আর বাংলার সাতই জ্যৈষ্ঠ, আগামীকাল পড়ছে প্রথম মঙ্গলবার জ্যৈষ্ঠী মাসে। এই জ্যৈষ্ঠী মাসের প্রথমটা এবং শেষটা করো যারা চারটে করতে পারবে না। আর এই ব্রতর প্রথম বলবো কি নিয়ম। নিয়ম হচ্ছে প্রথমে একটা পা মানে কলার পাতা নেবে, কলার পাতাতে সতেরোটা তুলসী পাতা, সতেরো সতেরোটা ধান থেকে চাল এবং সতেরোটা যব ভালো করে ছাড়িয়ে নিয়ে ওই তার মধ্যে দিয়ে একটা খিলি বানাতে হবে। সতেরোটা দুব্য সেই খিলির পিছনে থাকবে। খিলিটা আমি আগামীকাল দেখিয়ে দেবো, আমি তো অবশ্যই করি এগুলো। যাদের এখনো পুত্র বা যাদের এখনো সন্তান হয়নি তারা তো অবশ্যই করবে, যাদের সন্তান হয়েছে তাদেরও মঙ্গলের জন্যে এই ব্রতটা অবশ্যই পালন করো। তাহলে খিলিটা এইভাবে বলে দিলাম। এবং বাড়ি এসে পুজোর সমস্ত কিছু দিয়ে আসবে, ওই খিলিটা তৈরি করবে, একজনের জন্য একটা খিলি তৈরি করবে এবং দুজন হলে দুটো খিলি, তিনজন হলে তিনটে খিলি, যদি বাড়িতে থাকে। এবং যদি বাড়িতে না তৈরি করতে পারো, অনেক সময় পুরোহিতকে বললেও পুরোহিত করে দেয়। যাই হোক, এই খিলি নেবে। আর বাকি উপাচারের মধ্যে ফল, নানান রকম মিষ্টি, অবশ্যই জ্যৈষ্ঠ মাসে অনেক অনেক রকমের নতুন ফল উঠেছে। তাল শাঁস, তাল শাঁস কিন্তু যেসব পুত্র মানে মায়েদের জ্যেষ্ঠ পুত্র যাদের আছে তারা অবশ্যই তাল শাঁসটা জ্যৈষ্ঠী মাসে খাবে না। এর আগে আমি ভিডিওটা দিয়েছি কোন জিনিস জ্যৈষ্ঠী মাসে খাবে না যাদের জ্যেষ্ঠ পুত্র আছে। লাউ খাবে না, তাল শাঁস খাবে না। তাল শাঁস দিয়ে পুজো দাও, তাল শাঁস, লিচু, আম, কলা তো অবশ্যই থাকবে, সর্বঘাটের পাঁটালি কলা। কলা না দিলে কোনো পুজো সম্পন্ন হয় না। চন্দন না দিলে যেমন কোনো পুজো সম্পূর্ণ হয় না, কলা না দিলেও কোনো পুজো সম্পূর্ণ হয় না। তাই কলা অবশ্যই থাকবে। এবার যত রকমের নতুন ফল আছে, জাম, জামরুল, সমস্ত রকমের গ্রীষ্মকালীন নতুন ফল দিয়ে অবশ্যই পুজো দিয়ে এসো। পাঁচটা গোটা ফল ঠাকুরমশাইকে দিতে পারলে ভালো, না পারলেও ভালো। এই দিয়ে পুজো দিয়ে বাড়িতে আসবে। বাড়িতে আসার পরে ওই যে ভিতরে জিনিসগুলো থাকবে, সতেরোটা চাল, ধান থেকে চাল, সতেরোটা যব ভালো করে ছাড়িয়ে নেবে, সেই সতেরোটা তুলসী পাতা, সতেরোটা দুব্বটা আর কলা পাতাটাকে জলে বিসর্জন দেবে। এই কটা কলার মধ্যে, যে কলাটা পুজোয় প্রসাদ দিয়ে নিয়ে আসলো, ওই কলার মধ্যে রেখে দইয়ের ছিটা দিয়ে গিলে খেতে হবে, দাঁতে যেন না থাকে। এইটা অবশ্যই মনে রাখতে হবে, দাঁতে যেন না থাকে। এইভাবে খাবে। খাওয়ার পর অবশ্যই জয় মঙ্গলবারের ব্রত কথাটা পড়ো। আমি সেই জয় মঙ্গলবারের ব্রত কথাটা এখন আমি তোমাদের শোনাবো। তাহলে খিলিটাও বানানোর জানিয়ে দিলাম কিভাবে ব্রত করবে। এই চারটে মঙ্গলবার করতে পারলে ভালো, নাহলে দুটো মঙ্গলবার করো। আর কিভাবে পূজা দেবে, যে কোনো সময় পূজা দিয়ে আসো মন্দিরে, যতক্ষণ মন্দির খোলা থাকে। এসে ওই যে খিলিটা খেলে, খাওয়ার পর ব্রত কথাটা পড়লে বা শুনলে, শোনার পরে যা ইচ্ছা হয়, মা আমিষ ছাড়া, ভাত ছাড়া যা কিছু খুশি খেতে পারো। যেমন ধরো চিড়ে, দই, মুড়ি, মুরগি, পরোটা, লুচি, ডালিয়া, সাবু, খিচুড়ি, সমস্ত কিছু কিন্তু খেতে পারো এই উপোসে। আর যত তাড়াতাড়ি পূজা দিয়ে আসতে পারবে তত তাড়াতাড়ি খেতে পারবে, খাওয়ায় নিষেধ নেই। শুধু ভাত খাবে না, আমিষ গৃহে ওই দিনকে ঢোকাবে না। তাহলে এখন আমি জয় মঙ্গলবারের ব্রত কথাটা অবশ্যই তোমাদের শোনাবো। নমস্কার করে হাতে অবশ্যই ফুল দুর্বা নেবে, বেলপাতা নেবে, নিয়ে মঙ্গলবারে ব্রত কথাটা শুনবে, শুনে প্রণাম করবে, তারপরে ওই খিলিটা খাবে।
তাহলে জয় মঙ্গলবারে ব্রত। কৈলাস পার্বতী একদিন পদ্মাকে বললেন, পদ্মা, মর্ত্যলোকে আমার পূজা করতে যাব। পদ্মা বললেন, মা কি প্রকারে যাবে? পদ্মাবতী বললেন, নরলোকে গিয়ে আমি বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে পূজা প্রচার করব। এই বলে তিনি বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ধরে মর্তে চললেন এবং ধনপতি সওদাগরের বাড়ির দরজায় উপস্থিত হলেন। দুটি ভিক্ষা দাও মাগো বলে তিনি হাঁক দিলেন। সেই কণ্ঠস্বর শুনে গৃহিণী লীলাবতী ভিক্ষা দিতে উদ্যত হলো। অমনি পার্বতী বললেন, মা তোমার কটি ছেলে মেয়ে? লীলাবতী বললেন, আমার সাতটি মেয়ে, ছেলে হয়নি। পার্বতী বললেন, ছেলে হয়নি? তবে তো মা তোমার হাতে ভিক্ষা নেওয়া হয় না, আট কুড়ির মায়ের হাতে ভিক্ষা নেওয়া যায় না। তখন লীলাবতী বললেন, মাগো, ভিক্ষে না নিয়ে যদি যাও তাহলে গৃহীর অকল্যাণ হবে। আমার এমনই পোড়া কপাল, আমার একটাও ছেলে হলো না, তাই বলছি সব মা মঙ্গলময়ীর ইচ্ছা। পার্বতী বললেন, আমি তোমায় একটা ফুল দিচ্ছি, এই ফুল ধুয়ে জল খেলে সন্তান হবে। ফুলটি দিয়ে পার্বতী অদৃশ্য হলেন। দেখতে দেখতে বছর ঘুরল। সেদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের শুভ দিনে মঙ্গলবার লীলাবতী পুত্র সন্তান প্রসব করলেন। তার নাম রাখলো জয়দেব। এবার পার্বতী ব্রাহ্মণীর বেশ ধরে নীলাম্বর বেনের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। বেনে গৃহিণী কলাবতী ভিক্ষা দিতে গেলেন। অমনি পার্বতী বললেন, বাছা তোমার কটি ছেলে মেয়ে? কলাবতী বললেন, আমার সাতটি ছেলে, একটিও মেয়ে হয়নি। পার্বতী বললেন, মেয়ে হয়নি? তাহলে তো তোমার হাতে ভিক্ষা নেওয়া যায় না। ছেলে আটকুড়ির হাতে ভিক্ষা নেওয়া যায়, মেয়ে আটকুড়ির হাতে ভিক্ষা নেওয়া যায়ই না। কলাবতী তার পা দুটো জড়িয়ে ধরে বললেন, মা আপনি আমায় ক্ষমা করুন। মা দুর্গা ঝুলি থেকে একটি ফুল বার করে দিয়ে বললেন, এই ফুল দিয়ে জল খাবি তাহলে তোর সন্তান হবে। এই বলে মা দুর্গা অদৃশ্য হলেন। কলাবতী মা দুর্গার কথা মতো ফুল দিয়ে জল খেতেই তার একটি কন্যা সন্তানের জন্ম হয়। তিনি তার নাম দিলেন জয়াবতী। কিছুদিন পর উভয়ে বড় হওয়ার পর জয়দেব ও জয়াবতীর বিবাহ হয়। জয়াবতী জয় মঙ্গলবারের গল্প শোনার সময় জয়দেব জিজ্ঞাসা করল, এই ব্রতের ফল কি? জয়াবতী বললে, এর ফল অনন্ত। সকালবেলা বরকনে বিদায় হওয়ার সময় জয়দেব বলল, সে আর জয়াবতী একটা ডিঙিতে যাবে, তাই হলো। জয়দেব বলল, যাবতীয় গয়না সব খুলে দিতে, কারণ এখানে ডাকাতের ভয়। জয়াবতী সমস্ত গয়না খুলে দিলে জয়দেব গয়না একটা পুটলি করে তার জলে ফেলে দিল। একটা বোয়াল মাছ ওই পুটলি গিলে ফেললো। কিছু পরে ডিঙি ঘাটে এসে ভিড়ল।
কিছুকাল পর মা মঙ্গলচণ্ডীর কৃপায় জয়াবতী পুত্র সন্তান প্রসব করল। ধনপতি নাতির নাম রাখলেন সুকান্ত। জয়াবতী স্নান করতে যেতে জয়দেব সুকান্তকে নিয়ে কাপড়ে জড়িয়ে পুকুরের পাশকে পুঁতে এলো। জয়াবতী পুকুরে স্নান করে উপরে উঠবার সময় দেখলো তার ছেলে আঁচল ধরে উপরে উঠছে। জয়াবতী ছেলেকে নিয়ে ঘরে এলো। জয়দেব খাঁড়া নিয়ে ছেলেকে কেটে ফেললো আর জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করতেই ছেলে তার কোলে ফিরে এলো। তাই দেখে জয়দেব বলল, জয়াবতী তোমার ব্রতের সবগুলোই তো ঠিক হলো, কিন্তু একটা তো হলো না। জয়াবতী বলল, সময় হলেই হবে। কিছুকাল পরে সেই দেশে রাজা মারা গেলেন। রাজহস্তি রাজা খুঁজতে বেরোলো। ঘুরতে ঘুরতে জয়দেবকে সামনে পেয়ে সুরে করে তুলে নিয়ে গিয়ে সিংহাসনে বসালো। জয়দেব হলেন রাজা, জয়াবতী হলেন রানী। তখন দুজনে মা মঙ্গলচণ্ডীর পূজা চারিদিকে পূজা করতে লাগলো। এই ব্রত পালনে নারীদের মনের কামনা পূর্ণ হয়। তাহলে ব্রত মাহাত্ম্য হচ্ছে নারীদের মনের কামনা পূর্ণ, যা মনের ইচ্ছা, মনের বাসনা সমস্ত কিছু কিন্তু এই ব্রত করলে নিষ্ঠার সঙ্গে অবশ্যই পূরণ হবেই হবে। তাই বলবো জয় মঙ্গলবারের ব্রত করতে পারো আর না পারো, তাদের যারা করতে পারবে না, যারা অসুস্থ তাদের বলবো অন্তত একবার হলে ব্রত কথাটা শ্রবণ করো, কিছু ফল পাবে, কিছু ফল লাভ করতে পারবে। তাহলে আজকের মতো বিদায়। জয় মঙ্গলবারের ব্রত কারা কারা করছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর জয় মঙ্গলবারের ব্রততে ফুল লাগবে জবা ফুল, অবশ্যই মা মঙ্গলচণ্ডী জবা ফুল ভীষণ পছন্দ করে। জবা ফুল, বেলপাতা, তার সঙ্গে সাদা ফুল, গাঁদা ফুল যাই থাকুক জবা ফুল অবশ্যই দরকার। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার বেশি বেশি করে করে দাও। নমস্কার। তোমাদের ভগবান ঈশ্বর কৃপা করুক, করুণা করুক, দয়া করুক।